জাতীয় নির্বাচন কমিশনের তলব বিকেল 5টার মধ্যে আজ রাজ্যের মুখ্য সচিবকে সশরীরে হাজিরা দিতে হবে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে। আর ইতিমধ্যেই বিমানবন্দরে পৌঁছে গিয়েছেন মুখ্য সচিব। কথা বলবো, অনির্বাণ বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে। অনির্বাণ, মুখ্য সচিব বিমানবন্দরে পৌঁছে গিয়েছেন, কখন পৌঁছলেন, একাই কি গেলেন?
দেখো, একদমই 9:30 নাগাদ কিন্তু মুখ্য সচিব তিনি কিন্তু দমদম বিমানবন্দরে এসে পৌঁছন এবং তিনি একাই রয়েছেন এবং 10:30টার ফ্লাইট, 10টা 25 নাগাদ ফ্লাইট, সেই ফ্লাইটে কিন্তু তিনি Delhi রওনা দেবেন। যেটা মনে করা হচ্ছে 1:30 নাগাদ তিনি Delhi, 1টা নাগাদ তিনি Delhi তে যখন পৌঁছবেন, তারপর সেখান থেকে সরাসরি তিনি চলে যেতে পারেন Delhi র জাতীয় নির্বাচন কমিশনে। মূলত তোমাকে মাথায় রাখতে হবে যে গত 8 তারিখ, 8ই আগস্ট যে চিঠি নির্বাচন কমিশনের তরফে দেওয়া হয়েছিল, তা সেখানে কিন্তু পরিষ্কার বলা ছিল যে এই যে ভোটার নিবন্ধীকরণ, সেই ভোটার নিবন্ধীকরণে কিছু গরমিল রয়েছে, সেই কারণে 4 আধিকারিক এবং একজন ডাটা এন্ট্রি অপারেটর তাদেরকে কিন্তু অবিলম্বে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে FIR করার কথা বলা হয়েছিল। যদিও আমরা দেখলাম যে সোমবার দুপুর 3টের মধ্যে এই ব্যবস্থা নিয়ে তার রিপোর্ট নির্বাচন কমিশনের কাছে পাঠানোর কথা ছিল Manoj Pant এর। তিনি পাল্টা নির্বাচন কমিশনকে একটি চিঠি দেওয়া হয় রাজ্য সরকারের তরফে, মুখ্য সচিবের তরফে, যে চিঠিতে বলা হয় যে একজন আধিকারিক এবং ডাটা এন্ট্রি অপারেটর তাদেরকে কিন্তু নির্বাচনী যে প্রক্রিয়া সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, বাকিদের বিরুদ্ধে এখনই কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কারণ তারা যেটা মনে করছেন যে এই অনুসন্ধানের প্রয়োজন রয়েছে, ডিপার্টমেন্টাল এনকোয়ারির প্রয়োজন রয়েছে, যে কি কি গাফিলতি রয়েছে তাদের, তারপরেই কিন্তু পরবর্তী পদক্ষেপ করা হবে। যদিও সেই চিঠি হাতে পাওয়ার পর যে জাতীয় নির্বাচন কমিশন বা এখানকার নির্বাচন কমিশন তারা যে সন্তুষ্ট নয়, Delhi তে তলব কিন্তু সেটাই ইঙ্গিত করছে। আজ বিকেল 5টার মধ্যে সশরীরে হাজির হয়ে রাজ্যের মুখ্য সচিবকে সেখানে উপস্থিত থাকতে হবে এবং জানতে চাওয়া হতে পারে যে কেন নির্বাচন কমিশনের দেওয়া যে নির্দেশিকা, সেই নির্দেশিকা রাজ্যের মুখ্য সচিব পালন করেননি, এমনটা কিন্তু হতে পারে আজকের যে তলব সেক্ষেত্রে, এবং সে কারণে কিন্তু তিনি Delhi রওনা দিয়েছেন এবং আজ বিকেল 5টার মধ্যে কিন্তু তিনি সশরীরে হাজিরা দেবেন Delhi নির্বাচন কমিশনে।
অনির্বাণ, ধন্যবাদ।
বিজেপির নির্দেশে জাতীয় নির্বাচন কমিশন এখতিয়ার বহির্ভূত অতি সক্রিয়তা দেখাচ্ছে কি না সেটা নিয়েও খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে। কেন্দ্রীয় সরকার বা বিজেপি যেন তেন প্রকারে বাংলাকে ডিস্টার্ব করতে চায়, কখনো টাকা না দিয়ে, কখনো এজেন্সি লেলিয়ে দিয়ে, কখনো আমলাতন্ত্রকে হুমকি দিয়ে। তো এটাই একটা উচ্চতর ফরম্যাটে নির্বাচন কমিশনকে ব্যবহার করে বিজেপি করছে কিনা সেগুলোও খতিয়ে দেখা দরকার।
জাতীয় নির্বাচন কমিশন মুখ্য সচিবকে ডেকে পাঠিয়েছে Delhi তে নির্দেশ মানেনি বলে। যখন নির্দেশ না মেনে Manoj Pant চলেছেন তখন তিনি জানেন যে তিনি নির্বাচন কমিশনের ডাক পাবেন, কোনো সন্দেহ নেই। প্রশাসনিক আধিকারিকরা রাজনীতির নেতাদের দ্বারা যদি কথায় কথায় উঠবস করতে হয় তাহলে প্রশাসনিক নিরপেক্ষতা বলে দেশে কিছু থাকে না। আমি বিশ্বাস করি আইনানুগ বিবেচনায় নির্বাচন কমিশনই হোক আর চিফ সেক্রেটারি হোক, তারা নিশ্চয়ই চলবেন এবং চলা উচিত। তবে উনি জেনে শুনেই অর্ডার দিয়েছেন যাতে ওকে Delhi থেকে ডেকে পাঠায়।